Hello everyone, good morning সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে, যেহেতু কালকে রাত্রে থালা বাসন সব ধুয়ে রেখেছিলাম, সেরকম কাজ ছিল না, তো উঠলাম, উঠে একটু ভাত করছি। হ্যাঁ, ভাত প্রায় হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো একটু সিদ্ধ ভাত সকালবেলা, তারপরে দেখি একটু দুপুরে কি করব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কী কী করছি সব শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো দেখো এদিকে ভাত হয়ে গেছে প্রায়, আর একটু হলেই হয়ে যাবে। ডাল, মুসুর ডাল, চাল আর আলু সিদ্ধ, ব্যাস এটুকুই আজকে খাওয়া দাওয়া করবো, আর কিছু না। তারপর দেখি একটু পরে কি করা যায়। তো চলো। তো দেখো এদিকে সকাল সকাল গরম গরম ডাল দিয়ে মুসুর ডাল চাল দিয়ে ভাত রান্না করেছি, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তারপর দেখো বাইরে মানে হালকা হালকা একটু একটু বৃষ্টি হচ্ছে, এই একটু আগে থেকেই শুরু হয়েছে। তারপর দেখো বাইরের দিকে বৃষ্টি হচ্ছে আর আমি ঘরে বসে আছি। আর আমার ঘরের অবস্থা দেখো।
দেখো এদিকে আমি বসে আছি।
চলে এসেছি রান্না বান্না করতে। একটু আলু ভাজবো, একটু সুজি করব, আর এদিকে রুটি করে নেব। তো চলো আটাটা বের করে নিয়েছি, থালাতেই মাখবো। তো চলো কী কী করছি দেখতে থাকো। তারপর দেখো এদিকে ময়দা নিয়ে নিয়েছি, আর ওদিকে আটাগুলো নিয়ে এসেছিলো, সেগুলোই সব প্যাকেট থেকে খুলে কৌটাতে রেখে দিলাম। আর আমার যতটা লাগবে ততটা আমি নিয়ে নিয়েছি। এখন মেখে নেব আটাটা। মেখে তো এদিকে চলো কৌটাতে রেখে দিয়েছি। এদিকে দেখো দুধ, একটু সুজি করব আর আলু ভাজবো আর রুটি করব, আর কিছু করব না। তো চলো আমি এগুলো করছি, তোমরা দেখো ভিডিওটি। দেখো সুজি করব। তো চলো আমি রুটি করি আর তোমরা আমার ভিডিওটি দেখো। তো এদিকে দেখো আমি ময়দাটা মেখে নিচ্ছি।
এদিকে মাখবো। তারপর এদিকে আটাটা মেখে নিই, নিয়ে তারপর আলুটা ভেজে তারপর রুটিটা করব। তো চলো। আটাটা মেখে রেখে এদিকে চলে এসেছি আলু কাটতে। আলু ভাজবো বলে আলু কেটে নিচ্ছি। তো চলো আলুটা কেটে নিই, তারপর দেখা হচ্ছে। আলুটা কেটে ওদিকে ধুয়ে নিয়েছি, এদিকে চলে আসছি সুজিটা করতে। ঘি দিয়ে একটু সুজিটা ভেজে নিচ্ছি, তারপর আলুটা ভাজবো। তো চলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন দুধটা দিয়ে দিব। এদিকে দুধটা দিয়ে দিচ্ছি। তো দেখো সুজিটা হয়ে গেছে, এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে রুটি করব, এর মধ্যে চলে আসবে বর, তারপরে দুজনে খাওয়া দাওয়া করবো। তো চলো। দেখো এদিকে একটা রুটি বেলে রেখে দিয়েছি, এদিকে আলু ভাজা হচ্ছে, আর দেখো সুজি হয়ে গেছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।